মানুষ গড়ার কারিগর শিক্ষক সমাজ। 5ই সেপ্টেম্বর 2024 সাল অনুযায়ী ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের 139তম জন্মদিন। তিনি সমাজের একজন প্রসিদ্ধ শিক্ষার পথ প্রদর্শকও ছিলেন। তার জন্মদিনকে সামনে রেখেই ভারতবর্ষে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। এই দিনটিতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই পালন করে আসছেন শিক্ষক দিবস হিসেবে। বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের সংগঠনের পক্ষ থেকেও Coochbehar এর রবীন্দ্র ভবনে শিক্ষক দিবস পালন করা হয়। এই দিনটিতে Coochbehar এর 10 জন বিশিষ্ট শিক্ষককে তারা সম্মানিত করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Coochbehar পৌরসভার পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ, জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, Coochbehar তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এবং চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমরা শুনবো এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করে সমাজে কি বার্তা দিলেন তৃণমূল কংগ্রেসের জেলার সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
ভবনে Coochbehar জেলা তৃণমূল কংগ্রেস প্রত্যেক বছরই করে।
তাহলে ইংরেজরা শাসন ক্ষমতা দখল করার সঙ্গে সঙ্গে তারা কিন্তু চেয়েছিলেন ভারতীয় দর্শন, ভারতীয় চিন্তাধারা সবটাই
আমরা এটা আমাদের "রাজনগর" Coochbehar, তারই নামে এই প্রোগ্রামটা অর্গানাইজ করি, রাজনগরের নামে।
আপনার প্রয়োজনীয় যে কোনো মাপের প্লাস্টিকের বোতল থেকে শুরু করে মাল্টিপারপাস জার স্বল্প মূল্যে পাইকারিতে পেতে যোগাযোগ করুন Coochbehar চকচকা ইন্ডাস্ট্রি হাবের অন্তর্গত দাদাভাই সমিল এবং মা মনসা ভ্যারাইটিসতে। প্রোপাইটার মনোরঞ্জন দে। যোগাযোগ নম্বর 8116329040 এবং 7407529986।
তো আজকে শিক্ষক দিবসে প্রচুর শিক্ষকরা এসছেন, শিক্ষক শিক্ষিকা অধ্যাপকরা এসছেন, তাদেরকে আমরা প্রণাম জানাই, শ্রদ্ধা জ্ঞাপন করছি।
ধুয়ে মুছে একাকার করতে চেয়েছিলেন ইংরেজ শাসকবৃন্দ। কিন্তু গর্বের সঙ্গে বলা যায়, ভারতীয় দর্শনকে ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করেছেন সর্বপল্লী রাধাকৃষ্ণন।
বর্তমান পরিস্থিতির ওপরে আমরা যে কথাটা আবেদন করলাম সকল শিক্ষকদের কাছে, শিক্ষকদের ভূমিকা অসীম, কারণ সমাজ সংস্কারক যারা আমাদের বাংলায় জন্ম নিয়েছিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন, প্রত্যেকেরই ভূমিকায় আমাদের বাংলায় তথা দেশে নারী শক্তি একটি পরাধীনতা থেকে মুক্তি পেয়েছে,
এই জন্য তিনি ভারতবর্ষের সমস্ত শিক্ষক কুল সচেতন মানুষের কাছে চিরনমস্য। ভারতীয় দর্শনকে ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করেছিলেন যিনি ব্যক্তি, তিনি হচ্ছেন রাধাকৃষ্ণন। তার প্রেরণাদায়ক কিন্তু বাংলা। তিনি এই অনুপ্রেরণা পেয়েছিলেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ থেকে গীতাঞ্জলি কাব্য থেকে, প্রেরণা ছিলেন সাধনা কাব্য থেকে।
বধূ হত্যা বিরুদ্ধে, বাল্যবিবাহের বিরুদ্ধে তাদের মুক্তি হয়েছে।
আর একজন তার মহান গুরু ছিলেন বাংলার স্বামী বিবেকানন্দ।
আজকে সামাজিক ব্যাধি আছে, যে ব্যাধিটা হচ্ছে এই বধূ নির্যাতন, নারী নির্যাতন, ধর্ষণ। এই সামাজিক ব্যাধিগুলোর বিরুদ্ধে আমাদের নবজাগরণ দরকার।
একে আঁকড়ে ধরে মহাবিজ্ঞ হয়েছিলেন তিনি। আমার সবচেয়ে যেটা বড় প্রশ্ন, তার জন্মদিনটা তিনি তার নিজের নামে উৎসর্গ করতে পারতেন, কিন্তু সেটা সমগ্র ভারতবর্ষের শিক্ষক কুলের উদ্দেশ্যে তিনি উৎসর্গ করেছেন।
তাই সেটাই আমরা শিক্ষকদের কাছে আবেদন করলাম যে এই ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা ক্লাসরুমে শিক্ষকদের, কারণ এই বিকৃত কাম শক্তি, এই বিকৃত মানসিকতার যাতে নির্মূল হয় সেটা ক্লাসরুম থেকে হতে পারে।
এটা তার মহান কাজ। তাই আজকে আমরা তার মৃত্যুর পরেও, তার চলে যাওয়ার পরেও শিক্ষক এবং ছাত্রের একটা মিলন ক্ষেত্রে এই দিন।
সেটাই একটা বড় ফিল্টারের জায়গা। সেই জায়গাটায় শিক্ষকদের ভূমিকা ছাড়া আর কার ভূমিকা থাকতে পারে?
Bureau news, ABN 24x7, সঙ্গে থাকবেন।